দুপাট্টার কাজ দেখুন, জাস্ট ওয়াও। তো দশ পিসের আমরা এক সেট হোলসেল দিয়ে থাকি। ফার্স্টের কালারটা খুবই সুন্দর, কালার দেখুন গাইস, দশ পিসে দশটা কালার পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম আপনাদের প্রিয় J J Fashion থেকে। তো আজ আপনাদেরকে আমরা দেখাবো তাওয়াক্কালের সাইবার ড্রেস। এগুলো সব অরিজিনাল পাকিস্তানি ড্রেস, ঠিক আছে? আমরা অরিজিনাল পাকিস্তানি ড্রেস হোলসেল দিয়ে থাকি। তো আমরা সর্বনিম্ন এক সেট হোলসেল দিয়ে থাকি। এরকম দশ পিসের দশ পিসে এক সেট হয়। তো দশ পিসের আমরা এক সেট হোলসেল দিয়ে থাকি। তো আজকে আপনাদেরকে দেখাবো আমরা সাইবার ড্রেস। তো দেখতেই পাচ্ছেন ফার্স্টের কালারটা খুবই সুন্দর। দেন তারপরে কালারটা দেখুন, তারপরের কালারটা আরো সুন্দর। কালার দেখুন গাইস, কালার সব অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে। তারপরের কালারটা দেখুন, দুপাট্টার কাজ দেখুন, জাস্ট ওয়াও। এবং বডির কাজ দেখুন, হাতার কাজটা দেখুন, খুবই সুন্দর হাতার কাজটা, ঠিক আছে? তো খুবই সুন্দর সুন্দর কালার রয়েছে আমাদের কাছে। দশ পিসে দশটা কালার পেয়ে যাবেন। তারপরে কালারটা দেখুন, খুবই সুন্দর। এবং এখানে দেখুন একটা মিষ্টি কালার, খুবই সুন্দর একটা কালার। এখানে দেখুন আরো একটা কালার রয়েছে, খুবই সুন্দর সুন্দর কালারের কালেকশন রয়েছে আমাদের কাছে। এখানে দেখতে পাচ্ছেন আরো একটা কালার, কালারের কোনো অভাব নেই। দশ পিসে সেটে আপনারা দশ রকম কালার পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার। তো এখানে দেখতে পাচ্ছেন আরো একটা সুন্দর কালার। তো বন্ধুরা, দশ পিসের সেটে দশটা কালার পেয়ে যাবেন আমাদের কাছে। তো আমরা হোলসেল দিয়ে থাকি অরিজিনাল পাকিস্তানি ড্রেস। তো যারা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমাদের শপে এসেও আপনারা আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো হোলসেল সর্বনিম্ন চিপ রেটে নিতে পারেন। আমাদের ঠিকানাটি হলো ঢাকা নিউ মার্কেট, সুবাস্তু অ্যারোমা সেন্টার, লিফটের সাত লিফটের সাত এবং সাতশো একত্রিশ নম্বর দোকান। আমাদের দোকানের নাম হলো J J Fashion. J J Fashion. আপনার সুবাস্তু অ্যারোমা সেন্টারে এসে জিজ্ঞেস করলে কারোর থেকে তারা বলে দেবে যে J J Fashion কোথায়। আমাদের J J Fashion সুবাস্তু অ্যারোমা মার্কেটে লিফটের সাত, সাতশো একত্রিশ নম্বর দোকান। তো সাইবার কালেকশন দেখতে পারলেন আপনারা, তাই তাওয়াক্কুলের সাইবার ড্রেসের কালেকশন দেখতেই পারলেন। তো যারা যারা হোলসেল নিতে চান অবশ্যই এখনই অর্ডার করে ফেলুন। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং যারা ড্রেস নিতে চান অবশ্যই আপনারা তারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন এবং সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে ড্রেসগুলো একদম হোলসেল প্রাইসে নিতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।